Dear students, welcome you once again to my online class. দেখো, আজকের এই ক্লাসটা হলো একাদশ শ্রেণীর ক্লাস। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা নিশ্চিতভাবেই জানো যে তোমাদের জন্য সিলেবাস একেবারে নতুন করা হয়েছে। তো সেই নতুন সিলেবাসে বেশ কিছু বিষয় আমি অলরেডি পড়িয়েছি এবং তাদের এমসিকিউ অলরেডি আপলোড করেছি ভিডিও করে। তো আজকে আমরা একটি কবিতা তোমাদের কাছে উপস্থিত করব এবং সেই কবিতাটি হলো চারণ কবি ভারভারা রাও। দেখো, প্রথমেই বলে নিই যে এই কবিতাটি খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের 5 নম্বরের এমসিকিউ থাকবে। তো এই চারণ কবি ভারভারা রাও এই কবিতাটি সম্পর্কে বলে নিই যে এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ এবং যিনি লিখেছেন অর্থাৎ কবি ভারভারা রাও, তিনি একজন বিখ্যাত কবি, অবশ্যই তেলেগু কবি, এবং তার এই কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন বাংলারই আরও একজন যশস্বী এবং প্রণম্য কবি, তিনি হলেন কবি শঙ্খ ঘোষ। তো দেখো, এই চারণ কবি ভারভারা রাও এই কবিতাটি আমরা আলোচনার পূর্বে মূল কবি ভারভারা রাও সম্পর্কে দু এক কথা জেনে নিই। ভারভারা রাও সম্পর্কে বলে নিই যে তিনি হলেন একজন প্রতিবাদী কবি। তোমরা যে অর্থে কবি বলে মনে করে থাকো ঠিক সেই অর্থে কবি তিনি নন। তিনি হলেন সাধারণ মানুষের, যারা সমাজে নিপীড়িত, দলিত, অবহেলিত, অত্যাচারিত, শোষিত, যাদের হয়ে বলার কেউ নেই, তিনি হলেন তাদের কবি। এবং যখনই সাধারণ মানুষ নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, শোষিত হয়েছে, তখন কোনো কিছুকে তোয়াক্কা না করে তিনি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং তার সেই প্রতিবাদের খেসারতও তাকে দিতে হয়েছে। রাষ্ট্র যখনই বুঝতে পেরেছে যে এই কবি অন্যায়ের প্রতিবাদ করতে যাচ্ছে, অর্থাৎ তাদের রাষ্ট্রযন্ত্রের বা শাসকদের ভুলগুলোকে ধরিয়ে দিতে যাচ্ছে, শাসকদের ভুলগুলোকে জনগণের সামনে তুলে ধরতে যাচ্ছে, তখনই এই কবির অর্থাৎ ভারভারা রাওয়ের কণ্ঠরোধ করার জন্য তাকে তারা গ্রেপ্তার করেছে এবং গারদে পুরেছে এবং এর জন্য তাকে বহুবার কারারুদ্ধ হতে হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে তাতেও তাকে কিন্তু টলানো যায়নি। তিনি ওই একই কাজ অনবরত করে চলেছেন। অর্থাৎ যেখানেই অন্যায়, যেখানেই অত্যাচার, যেখানেই শাসক শ্রেণী সাধারণ মানুষের ওপরে অত্যাচার করেছেন, শাসক শ্রেণী ভুল করেছেন, তিনি সেগুলিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এবং তার জন্যই তাকে বারবার শাসকের চক্ষুশূল হতে হয়েছে এবং শাসক তাকে গারদে পুরে তাকে স্তব্ধ করতে চেয়েছে, কিন্তু পারেনি। তো এই হলেন আমাদের ভারভারা রাও। এবং এই ভারভারা রাওকে কিছুটা আমাদের কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে তুলনা করা যায়। তোমরা জানো সকলে যে কবি কাজী নজরুল ইসলাম ব্রিটিশ পিরিয়ডে ঠিক এমনভাবে শাসকের ভুল ত্রুটিগুলোকে তুলে ধরতে চেয়েছিলেন জনগণের সামনে, ব্রিটিশদের ভুলকে তুলে ধরে জনগণকে তাদের বিরুদ্ধে সংঘবদ্ধ করতে চেয়েছিলেন, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে অনুপ্রাণিত করেছিলেন। ঠিক ভারভারা রাও তাই করেছেন। অত্যাচারিত, শোষিত, দলিত, অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং শাসকের ভুলগুলোকে তিনি ধরিয়ে দিয়েছেন, শাসকের ভুলের বিরুদ্ধে জনগণকে বিদ্রোহী করে তুলেছেন এবং সেই কারণেই তাকে শাসকের চক্ষুশূল হতে হয়েছে বারবার এবং শাসক তাকে স্তব্ধ করার জন্য, তার কণ্ঠরোধ করার জন্য তাকে গারদে পুরেছে, কিন্তু কিছুতেই তাকে থামানো যায়নি। এসো আমরা সেই চারণ কবি ভারভারা রাও তার সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। কবিতাটির নাম চারণ কবি, লিখেছেন ভারভারা রাও এবং তার অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। দেখো, আমরা লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করব, করে তারপরে এরই যা যা এমসিকিউ হয় আমি 50টি এমসিকিউ এর থেকে আপলোড করে দেব এবং প্রত্যেকটা লাইন থেকে, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। দেখো, আমি প্রত্যেকটা লাইন পড়ছি। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। কবি কি বলতে চাইছেন শোনো। নিয়ম কানুন যখন সব লোপাট, যা সাধারণ, যা স্বাভাবিক, শাসক শ্রেণী সেই নিয়ম কানুনকে সমস্ত লোপাট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। শাসক শ্রেণী তাদের নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যা স্বাভাবিক, যা হওয়া উচিত, সেই সব নিয়মকে ধ্বংস করে দিচ্ছে। ধ্বংস করে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য নিয়ম তৈরি করছে। আর সেই নিয়মেরই, যে সেই অনাচারেরই বা সেই অত্যাচারী নিয়মেরই যে প্রতিবাদ করতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তার কণ্ঠরোধ করছে। আমি আবার বলি, কবি প্রথম লাইনে কি বলতে চাইছেন? নিয়ম কানুন যখন সব লোপাট, অর্থাৎ যা স্বাভাবিক নিয়ম, যা হওয়া উচিত, সেই নিয়মকে শাসক শ্রেণী ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য। শাসক শ্রেণী নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যা স্বাভাবিক নিয়ম সেগুলোকে ধ্বংস করে দিয়ে অত্যাচারী শোষণ করার নিয়ম বা মানুষকে অত্যাচার করার নিয়ম বলবৎ করছে। আর যখনই তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে যাচ্ছে তখনই কিন্তু তার গলায় ফাঁস লাগাচ্ছে, অর্থাৎ তাকে কণ্ঠরোধ করছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়। হ্যাঁ, শাসক শ্রেণী তাদেরকে কিন্তু সরাসরি হত্যা করছে না, তাহলে তো বিদ্রোহ দেখা দিতে পারে, সেই কারণে তাদেরকে সরাসরি হত্যা করছে না, কিন্তু ওই যে বললাম গারদে ঢুকিয়ে দিচ্ছে, সেখানে বন্দি করে রেখে দিচ্ছে। সেই কারণেই কবি বলছেন যে চুইয়ে পড়ছে না রক্ত, চুইয়ে পড়ছে না কাল, বলছে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়। হ্যাঁ, যারা ওই অত্যাচারী আইনের প্রতিবাদ করছে তাদেরকে জনসমক্ষে তারা খুন করছে না, হত্যা করছে না, তাহলে তো রক্তারক্তি হলে জনগণ খেপে উঠবে। সেই কারণে তাদেরকে কি করছে, তাদেরকে কারা অন্তরালে পাঠিয়ে দিচ্ছে, কারাগারে বন্দী হিসেবে রেখে দিচ্ছে। ফলে তাদের চুইয়ে রক্ত পড়ছে না, বা তাদের চোখের জলও কিন্তু দেখা যাচ্ছে না, কারণ তাদেরকে তো কারা অন্তরালে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। দেখো, শাসক শ্রেণী যদি তাদের ভুলগুলোকে প্রথমেই শুধরে নিত তাহলে ব্যাপারটা গুরুতর হতো না, কিন্তু শাসক শ্রেণীর এই ভুলের জন্য তারা কোনো ওই প্রথমে যে ভুলটা করছে সেটা না শোধরানোর জন্য সামান্যতম ভুল সেটাই বিরাট আকার ধারণ করছে। তাদের সামান্যতম ভুল যখন তারা শুধরাচ্ছে না তখন সেটাই বিরাট আকার ধারণ করছে। সেই জন্যই বলছেন যে সাধারণ যা বিদ্যুতের রেখা, সেটাই বজ্র হয়ে উঠছে। অর্থাৎ শাসক শ্রেণী ইচ্ছে করলে নিজেদের ভুলটা প্রথমেই শোধন করে নিতে পারত, তাহলে কোনো সমস্যাই হতো না, সবকিছুই মিটে যেত। কিন্তু শাসক শ্রেণী তো তা করবে না, ছোট সমস্যাটাকে ছোট অবস্থাতেই শেষ করছে না, যার ফলে সেই ছোট সমস্যা বৃহৎ আকার ধারণ করছে। সেই কারণেই কবি বলছেন বিদ্যুতের রেখাও হয়ে উঠছে বাজ, অর্থাৎ ছোট সমস্যাগুলো হয়ে উঠছে বিরাট সমস্যা। পরের লাইনে আবার লিখছেন দেখো, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। এক্ষেত্রে ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড়ের আকার ধারণ নিচ্ছে। মানে কি? মানে যে যে ছোট ছোট সমস্যা বা ভুলগুলো তারা করছিল সেইগুলোকে তারা শোধরাচ্ছে না, ফলে সেই ছোট ছোট ভুলগুলোই পরে বিরাট আকার। ঝিরঝিরে বৃষ্টি সাধারণ একটা ঘটনা, তাকে যদি সেই সময় তারা দমন করতো, অর্থাৎ ওই নিজেদের ভুলগুলো সংশোধন করে নিত, কিছু হতো না। কিন্তু তা না করে তারা সেটা করে ভুল করেই চলেছে, যার ফলস্বরূপ সেই ঝিরঝিরে বৃষ্টি ও প্রলয় ঝড়, অর্থাৎ এই ছোট ঘটনাও বিরাট আকার ধারণ করেছে। তাহলে প্রথম থেকে কি হলো? প্রথম থেকে বললেন কবি ভারভারা রাও বলছেন যে যে সব স্বাভাবিক নিয়ম কানুন ছিল, শাসক শ্রেণী নিজেদের স্বার্থ রক্ষা করার জন্যে সেই সব নিয়ম কানুন ধ্বংস করে দিচ্ছে, সেই সব নিয়ম কানুন বদলে দিচ্ছে, দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য অত্যাচারী শোষিত নিয়ম, শোষণের নিয়ম কানুন চাপিয়ে দিচ্ছে। আর যখনই কেউ তার ওই প্রতিবাদ করতে যাচ্ছে, তখনই তার কণ্ঠরোধ করার জন্য তাকে গরাদে পুরছে, মানে তাকে জেলে পুরছে। আর যেহেতু তাকে জেলে পুরছে, যেহেতু তাকে সরাসরি খুন করছে না, সুতরাং রক্ত চুইয়ে পড়ছে না। সরাসরি খুন করলে তো রক্ত চুইয়ে পড়তো, তাকে চোখের অন্তরালে কারাগারে নিক্ষেপ করছে। সেই কারণেই বলছেন কবি যে তার রক্ত চুইয়ে পড়ছে না বা তার চোখে জলও দেখা যাচ্ছে না, কারণ তাকে অন্তরালে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাকে? যে ওই অত্যাচারী আইনের প্রতিবাদ করছেন। কবি নিজে প্রতিবাদ করেছিলেন, সেই জন্য কবিকেও ওই কারা অন্তরালে প্রেরণ করা হচ্ছে। তারপরে বলছেন যে ছোট ছোট ঘটনা যেগুলো শাসক প্রথমেই নিজেদের ভুলটাকে যদি শুধরে নিত, তাহলে সেগুলো বড় ঘটনা হয়ে উঠত না। সেটাকে কবি এখানে দুটো দৃষ্টান্তের সাহায্যে বুঝিয়েছেন যে বিদ্যুৎ রেখাও যেমন বজ্রে পরিণত হয়, ঠিক তেমনি তাদের ছোট ঘটনাগুলো পরে বড় হয়ে উঠছে। বা ঝিরঝিরে বৃষ্টি যেমন প্রলয় ঝড়ে পরিণত হয়, ঠিক তেমনিভাবে তাদের ছোট ঘটনা শোধরানো না জন্যে প্রথমেই সেগুলো পরে বৃহৎ আকার ধারণ করছে। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কিন্তু কবিকে তো গারদে পাঠিয়েও তাকে চুপ করানো যায়নি, কবিকে চুপ করানো যায়নি। সেখান থেকেই তার কিন্তু ওই প্রতিবাদী কণ্ঠস্বর কিন্তু বেরিয়ে আসছে। গারদের ভেতর থেকেই তিনি তার ওই প্রতিবাদকে করতে শুরু করেছেন, তো প্রতিবাদ করতে শুরু করেছেন এই অন্যায়। তারপর কি বলছেন? যখন কাঁপন লাগে জিভে, বাতাস মুক্ত করে দেয় সুর। জিভে কাঁপন মানে কি? জিভ কাঁপতে শুরু করা। তার মানে যখন প্রতিবাদী কণ্ঠস্বর বেরিয়ে আসে, তখন সেই প্রতিবাদী কণ্ঠস্বর সুরকে মুক্ত করে দেয় বাতাস, বাতাসে বাতাসে সেই সুর ছড়িয়ে পড়ে। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবির ওই গান তখন যেন যুদ্ধের হাতিয়ার হয়ে ওঠে। কবির ওই বিদ্রোহী গান, বিপ্লবী গান যেন মানুষকে জাগিয়ে তোলে, সে যেন যুদ্ধের হাতিয়ার হয়ে ওঠে।
কবিকে তখন ওরা ভয় পায়, তখন কবিকে ওরা আরো ভয় পায়। ওরে বাবা, এ কি করছে, এ তো জনগণকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে দিচ্ছে। কয়েদ করে তাকে, সঙ্গে সঙ্গে তাকে আবার কয়েদ করে, তাকে বন্দি করে, যাতে ওই কণ্ঠস্বর বেরিয়ে না আসতে পারে। আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। আগেই তো বন্দি করেছিল, কিন্তু যখন দেখছে তা সত্ত্বেও তাকে কাবু করা যাচ্ছে না, আরো নতুন নতুন আইন তৈরি করে তার কণ্ঠকে রোধ করার চেষ্টা করে। কারা? শাসকেরা। কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। না না, ওই ফাঁস দিয়েও কবিকে কণ্ঠরোধ করা যায়নি, সেখান থেকেও তার প্রতিবাদের কণ্ঠস্বর বেরিয়ে আসছে, বাতাসের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছে জনগণের মধ্যে। কবি অবস্থান করছেন জনতার বুকে, জনতার মধ্যে, জনতার মাঝখানে। কবির প্রতিবাদী কণ্ঠস্বর জনগণকে জাগিয়ে তুলছে। তিনি জনগণের মধ্যে অবস্থান করছেন। তার শরীরটাকে হয়তো রাখা হয়েছে কারা অন্তরালে, কিন্তু তার ভাবনা চিন্তা সবকিছু এসেছে জনগণের মধ্যে। জনগণ তার এতে বিপ্লবী হয়ে উঠছে। তারপর কি বলছেন শোন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। হ্যাঁ, এইবার জনগণ খেপে উঠছে। কার জন্য? প্রতিবাদী কণ্ঠস্বরের জন্য। কবির প্রতিবাদী কণ্ঠস্বর জনগণকে যখন শাসকের ভুলগুলো দেখিয়ে দিয়েছে, তখন জনগণকে আর তাদিকে সামলানো যাচ্ছে না। তারা ভারসাম্য রাখার জন্য যে ফাঁসির মঞ্চে বিদ্রোহীদের বা প্রতিবাদীদের ফাঁসি দেওয়া হয়, জনগণ তাকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে ভারসাম্য রক্ষা করার জন্য। অর্থাৎ যে ফাঁসির মঞ্চ থেকে ওই প্রতিবাদীদের ফাঁসি দেওয়া হয়, প্রতিবাদীদের শেষ করে দেওয়া হয়, জনগণ খেপে গিয়ে সেই সব ফাঁসির মঞ্চকে লোপাট করে দিচ্ছে, মাটিতে মিশিয়ে দিচ্ছে। ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, সমতা রক্ষা করার জন্য যেন এই ফাঁসির মঞ্চ মাটিতে মিশে যাচ্ছে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে ওই বিদ্রোহীরা। এতই সাহসী হচ্ছে যে মৃত্যুকে পর্যন্ত চ্যালেঞ্জ জানাচ্ছে, শাসকদের চ্যালেঞ্জ জানাচ্ছে, যা খুশি তোরা আমাদের কর, কিন্তু ফাঁসির মঞ্চকে আমরা শেষ করে দেব, প্রতিবাদীদের আর তোদের মারতে দেব না। আর তুচ্ছ ফাঁসি রেখে দিচ্ছে ঝুলিয়ে।
ফাঁসুড়ে মানে কি? যারা ফাঁসি দেয়, অর্থাৎ যে ওই সরকার, যে রাষ্ট্রযন্ত্র তাদেরকে ফাঁসি দিচ্ছিল, জনগণই এবার তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করছে। অর্থাৎ জনগণই শাসককে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। কার অনুপ্রেরণায়? প্রতিবাদী কবিকণ্ঠের অনুপ্রেরণায়। অর্থাৎ এই কবিতাটির মধ্যে দিয়ে আমরা যা জানতে পারলাম তার সারাংশটা বললে এইরকমই হয় যে চারণ কবি, এই কবিতাটির কবি হলেন ভারভারা রাও। ভারভারা রাও এখানে একটা চরম সত্যের প্রতি আলোকপাত করেছেন। তিনি বলছেন যে শাসক শ্রেণী নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যা প্রকৃত নিয়ম তাকে লোপাট করে দেয়, তাকে শেষ করে দেয়, দিয়ে নিজেদের অত্যাচারী শোষণকারী নিয়মকে জনগণের ওপর চাপিয়ে দেয়। আর তখন যারা সেই অত্যাচারী শোষণের নিয়মকে প্রতিবাদ করতে চায় তাদেরই কণ্ঠরোধ করতে চায় শাসন যন্ত্র, তাদেরই কণ্ঠস্বর রোধ করতে চায় শাসকেরা। কারণ ওইসব প্রতিবাদী কবিরা যে তাদের ভুলগুলোকে দেখিয়ে দিতে যাচ্ছে, সেই জন্য তাদের কণ্ঠরোধ করতে চায়, তাদেরকে তারা কারাগারে নিক্ষেপ করে, সরাসরি হত্যা করে না। সেই জন্য তো রক্ত তাদের চুইয়ে পড়ে না বা তাদের চোখের জলও দেখা যায় না, কিন্তু তাদেরকে কারাগারে নিক্ষেপ করে ওই সব প্রতিবাদী কবিদের। কবি বলছেন, শাসকেরা যদি নিজেদের ভুলগুলোকে প্রথমেই শুধরে নিত, তাহলে ছোট ঘটনাগুলো কোনোদিনই বড় হয়ে উঠত না। অর্থাৎ ওই বিদ্যুতের সামান্য রেখা বজ্র হয়ে উঠত না, কিংবা ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড় হয়ে উঠত না, যদি শাসকেরা নিজেদেরই ত্রুটিগুলোকে প্রথমে শুধরে নিত। কিন্তু তা তো তারা শুধরায়নি, বরঞ্চ অত্যাচার, শোষণ, নিপীড়ন সাধারণ দলিত শোষিত মানুষদের উপর চাপিয়ে দিয়েছে। এবং সেই কারণেই ছোট ঘটনা বিরাট আকার ধারণ করেছে। যেমন বিদ্যুতের রেখা বাজে পরিণত হয় কিংবা ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড়ে পরিণত হয়, তেমনি ভাবে ওই শাসকের ছোট ছোট ভুল বিরাট ঘটনার সৃষ্টি করেছে। কবি আরো বলছেন যে এতেও কিন্তু কবিকে থামানো যায়নি, তাকে জেলে তো পাঠানো হয়েছে, সেখান থেকে তার প্রতিবাদী কণ্ঠস্বর বেরিয়ে আসছে, জেলের গারদ থেকে বেরিয়ে আসছে তার ওই প্রতিবাদী কণ্ঠস্বর।
কবি আরো বলছেন যে যখন জিভে কাঁপন লাগে, অর্থাৎ জিভ থেকে যখন প্রতিবাদী কণ্ঠস্বর বেরিয়ে আসতে থাকে, তা বাতাসের উপর ভর করে সমগ্র আকাশ বাতাসকে মাতিয়ে তোলে, তখন কবির ওই গান, বিদ্রোহী গান, ওই প্রতিবাদের গান জনগণকে উদ্দীপ্ত করে শাসকের বিরুদ্ধে। ওটা যেন তাদের হাতে যুদ্ধের অস্ত্র হয়ে দাঁড়ায় এবং তখনই ওরা কবিকে আরো ভয় পায়, তখনই ওরা কবিকে আরো ভয় পায় এবং আবার কয়েদ করে তাকে, আবার বন্দি করে তাকে এবং পূর্বের চেয়ে আরো কঠিন কঠিন আইন দিয়ে কবির কণ্ঠকে পরিপূর্ণ রোধ করতে চায়, আরো ফাঁস লাগায় তার গলায়। কিন্তু না, কবিকে শেষ করা যায় না। কবি গরাদের ভেতর বসেই প্রতিবাদী কণ্ঠস্বরকে প্রকাশ করতে থাকে। আর তখন কবির শরীরটা হয়তো ওই জেলের মধ্যেই থাকে, কিন্তু তার বাণী, তার কবিতা, তার গান জনগণকে উদ্দীপ্ত করে তোলে। তিনি যেন জনগণের মণিকোঠায়, জনগণের হৃদয়ে অবস্থান করেন, সাধারণের মধ্যে তখন তিনি অবস্থান করেন। হ্যাঁ, হয়তো তার শরীরটা ওই কারাগারে আছে, কিন্তু তার বাণী, তার অনুপ্রেরণা, তার প্রতিবাদী কণ্ঠস্বর প্রতিটি জনগণকে জাগিয়ে তুলেছে। তার অবস্থান হয় তখন ওই সাধারণ মানুষের হৃদয়ের মণিকোঠায়। তা ঠিক তখনই ওই সাধারণ জনগণ জেগে ওঠে। সাধারণ জনগণ প্রতিবাদী কণ্ঠস্বর, কবির ওই প্রতিবাদী গানে জেগে ওঠে এবং জেগে তারা ফাঁসির মঞ্চকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে চায়, যাতে আর কোনো প্রতিবাদীকে ফাঁসি দিতে না পারে ওই শাসকেরা। এবং তখন সাধারণ মানুষ মৃত্যুকেও চ্যালেঞ্জ জানায়, মৃত্যুকেও চ্যালেঞ্জ জানায়। এবং যে ফাঁসি কাঠে প্রতিবাদীদের ফাঁসি দেওয়া হচ্ছিল, সেই ফাঁসি কাঠে ওই শাসককে, অত্যাচারী শাসককে তারা ঝুলিয়ে দিতে চায়। এই হচ্ছে আমাদের চারণ কবি ভারভারা রাওয়ের কবিতার অংশ বিশেষ পড়ে শোনালাম তোমাদের আমি। প্রথমে তার আমরা প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা দিয়েছি, তারপরে তার সারাংশ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
আমি বলি, এই কবিতার সঙ্গে সঙ্গে আমি আরও একটি ভিডিও আপলোড করছি যেখানে 50টি এমসিকিউ এখান থেকে করা থাকবে। তোমরা সেগুলোকে পড়ো। আমি তোমাদের আশ্বাস দিচ্ছি যে সেখান থেকেই তোমরা কমন পাবে, কারণ প্রত্যেকটা লাইন থেকে আমি এমসিকিউ করে দিয়েছি। এই ভিডিওর সঙ্গে সঙ্গে নেক্সট ভিডিওতেই দেখবে তোমাদের সামনে আসছে 50টি এমসিকিউ। এর লাইন বাই লাইন ব্যাখ্যা তো পড়লেই জানলে আমার কাছ থেকে, এর পরের ভিডিওতেই পাবে তার 50টি এমসিকিউ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ তোমরা বন্ধুদের মধ্যে এটিকে শেয়ার করো, এবং শুধু শেয়ার করেই থেমে থেকো না, আমার এই চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং আমি তোমাদের আরও বেশি করে সাহায্য করতে পারি। তো that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel. Have a good day.